This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
জল্পনার অবসান, কলকাতায় ফিরলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। চোখের চিকিৎসা করে কলকাতায় ফিরলেন তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড। শনিবার একুশের মঞ্চের প্রস্তুতি দেখতে যেতে পারেন অভিষেক। লোকসভা নির্বাচনে সাফল্যের পর এবার একুশে জুলাই কার্যত বিজয় উৎসব তৃণমূলের কাছে। সেখানে কি থাকবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়? জানতে চলে যাব সহকর্মী সৌরভ গুহর কাছে। সৌরভ, অভিষেক বন্দ্যোপাধ্যায় একুশে জুলাইয়ের আগেই শহরে ফিরলেন। সকাল থেকেই তিনি যখন থেকে ফিরেছেন তখন থেকে রাজনৈতিক মহলে জল্পনা, তাহলে কি এবার একুশে জুলাইয়ের মঞ্চেই সেই চেনা ছবি, মমতার পাশেই অভিষেক?
অবশ্যই দেখো, সেই চেনা ছবি ঘটবার ব্যাপারে তো কোনো ব্যতিক্রম কিছু নেই। স্বাভাবিকভাবে লোকসভা নির্বাচনে এই সাফল্য পেয়েছে মমতা অভিষেক, অভিষেকের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস। এবং মমতা বন্দ্যোপাধ্যায় তখনই সেদিনই বলেছিলেন যেদিন ফলাফল প্রকাশ হয় যে এই জয়ের সাফল্যের উৎসব হবে শহীদদের তর্পণের মধ্যে দিয়ে একুশে জুলাইয়ের মঞ্চে। তাই এবার একুশে জুলাই কিন্তু তৃণমূল কংগ্রেসের কাছে কার্যত একটা বিজয় উৎসব। কেন জল্পনা তৈরি হয়েছিল? কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজেই বলেছিলেন তিনি মাসখানেকের জন্য চিকিৎসায় এক মাসের জন্য বাইরে যাবেন। তাই সেই সময়সীমাটাকে মাথায় রেখে অনেকে মনে করছিলেন বা এরকম চর্চা চলছিল, তাহলে কি একুশের আগে তিনি ফিরে আসতে পারবেন বা তিনি কি একুশে জুলাইয়ের মঞ্চে থাকবেন? কিন্তু তিনি যখন আজকে সকালবেলা ফিরে এসেছেন, স্বাভাবিকভাবেই একুশের মঞ্চে সেই চেনা ছবিটাই কিন্তু সেই চেনা ছবিটাই দেখা যাবে এবং মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বলেন, কি বার্তা দেন, সেই দিকেই তাকিয়ে রয়েছে রাজনৈতিক মহল।
সৌরভ, অনেক ধন্যবাদ। একুশে জুলাইয়ের কর্মসূচিতে যোগ দিতে কলকাতার উদ্দেশ্যে রওনা দিলেন তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকরা। শুক্রবার নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে হলদিবাড়ি সুপারফাস্ট এক্সপ্রেসে করে কলকাতায় রওনা দিলেন দার্জিলিং জেলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী পাপিয়া ঘোষ সহ দলের মহিলা যুব কর্মী সমর্থকরা। একুশে জুলাইয়ের কর্মসূচির উদ্দেশ্যে যাওয়া কর্মীদের জন্য সহায়তা কেন্দ্র উদ্বোধন করেন দার্জিলিং জেলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী পাপিয়া ঘোষ। পরিস্থিতি খতিয়ে দেখেন শিলিগুড়ি পুর নিগমের ডেপুটি মেয়র রঞ্জন সরকার।
আমাদের টার্গেট এবারে দশ হাজার এবং প্রত্যেকবার যে আমাদের রেকর্ড সংখ্যক একটা জমায়েত ধর্মতলা হয়, এবারে আমাদের রেকর্ড আবার আমরা ভাঙবো এবং দার্জিলিং জেলা সমতল থেকে রেকর্ড সংখ্যক সহকর্মীরা এবার নেত্রীর ডাকে সাড়া দিয়ে আমরা যাচ্ছি।
রাজ্যে বিনিয়োগ মানচিত্র থেকে কি আরও একটা কারখানা মুছে যাবে? হাওড়ার সাঁতরাগাছিতে জমি অধিগ্রহণের কারণে বাংলার সরকারি স্বাস্থ্যক্ষেত্রে প্যারাসিটামলের মতন জীবনদায়ী ওষুধ সরবরাহকারী সংস্থা কারখানা এখন বুলডোজারের মুখে দাঁড়ানোর প্রহর গুনছে। রাস্তা সম্প্রসারণে জাতীয় সড়ক কর্তৃপক্ষ কারখানা জমি অধিগ্রহণ করতে চাইছেন। ওষুধ কারখানা কর্তৃপক্ষের দাবি, জনস্বার্থে উন্নয়নের কাজে তারা বাধা হতে চান না। তবে দু হাজার তেরো সালের জমি অধিগ্রহণ পুনর্বাসন আইনে এক্ষেত্রে বিকল্প জমি দেওয়ার কথা বলা হয়েছে। দু হাজার সতেরো সালে এই নিয়ে নির্দেশিকাও জারি করেছে কেন্দ্র।
অভিযোগ, সেই আইন মেনে বিকল্প জমির ব্যবস্থা না করে জোর করে সাঁতরাগাছির কারখানার উপরে বুলডোজার চালাতে চাইছেন জাতীয় সড়ক কর্তৃপক্ষ। সরকারি স্বাস্থ্যক্ষেত্রে প্যারাসিটামলের মতন একাধিক জীবনদায়ী ওষুধ সরবরাহকারী সংস্থাকে বিকল্প জমি দেওয়ার প্রশ্নে রাজ্য সরকারও উদাসীন দাবি করেছে কারখানা কর্তৃপক্ষ। আর এই পরিস্থিতিতে কলকাতা হাইকোর্টে দ্বারস্থ হয়েছেন ডায়মন্ড ড্রাগ প্রাইভেট লিমিটেড। কারখানার মালিক মিহির সরকারের আক্ষেপ, বিকল্প জমি না পেলে কারখানা অন্য রাজ্যে সরিয়ে নিয়ে যেতে পারেন তারা।
জায়গা দিন, ফ্যাক্টরির এলাকাটা করে দিন, আমাদের কোনো আপত্তি নেই। হাইকোর্টে কেস পেন্ডিং, তেইশে জুলাই তার হিয়ারিং আছে, উনিশে জুলাই বলছে ভেঙে দেবো, তাহলে আর কি বলার আছে, ভেঙে দেবে দেবে। এরা থ্রি ই নোটিশ দেওয়ার নিয়ম, যে সিক্সটি ডেজের নোটিশ একটা দিতে হয়, সেই নোটিশ ওরা সার্ভ করেনি। বুলডোজার চালাবে, আর আমার কি আর বলার আছে, বুলডোজার চালাবে, আমাদের মানে অনেকেরই ক্ষতি হবে, এই একশো দেড়শো লোকের তো ক্ষতি হবে। আইনে বলা আছে যে অল্টারনেটিভ জায়গা দিয়েই জায়গা নেবে। আজকে ওয়েস্ট বেঙ্গল থেকে আমরা যদি চলে যাই, যেতেই পারে, গভর্নমেন্টের যদি এখন আমাদের অ্যাকুইজিশন করা ল্যান্ড যদি ভেঙে দেয়, তার জন্য আমাকে পাঁচ মিনিট সময় লাগবে না চিন্তা ভাবনা করতে, কিন্তু দেড়শো লোক আমি কোথায় তাদেরকে অ্যাকোমোডেট করব?
অন্য জায়গায় বলতে হবে রাজ্যের বাইরে।
যে কোনো রাজ্যের বাইরে আমি আমি যেখানে সুযোগ পাবো, ওষুধ কোম্পানির জন্য সুযোগ দরকার হয়, তার ইনফ্রাস্ট্রাকচার পুরো মানে টোটাল ইনফ্রাস্ট্রাকচার দরকার হয়, আদারওয়াইজ ওষুধ কোম্পানি তৈরি করা যায় না।
খুব চিন্তিত এই জন্যে যে এরপরে আমাদের কি করণীয় হতে পারে। তো এটা নিয়ে আমরা খুবই একটা ডায়লামার মধ্যে আছি, বা আমাদের কর্তৃপক্ষ চিন্তাভাবনা করছে এটাকে কি করে মেক আপ করা যায়, সেটা তো আমরা এখনও কিছু ভেবে উঠতে পারছি না, কারণ এতগুলো পরিবার।
অধিগ্রহণে জাতাকলে পড়ে যাওয়া ওষুধ প্রস্তুতকারক সংস্থার কারখানার ঠিক যে জায়গায় আমরা দাঁড়িয়ে রয়েছি তার ডান দিকের যে অংশটা, সেই অংশটাই বুলডোজারে ভেঙে দিতে চাইছেন জাতীয় সড়ক কর্তৃপক্ষ। কারখানা কর্তৃপক্ষ বলছেন এই অংশটি যদি ভেঙে ফেলা হয় তাহলে তাদের কারখানার যে মেরুদণ্ড, সেই মেরুদণ্ডটাই পুরোপুরিভাবে ভেঙে যাবে। প্যারাসিটামল, আইবুপ্রোফেন, অ্যান্টিবায়োটিক জীবনদায়ী ওষুধগুলো সরবরাহ হয় এবং সরকারি স্বাস্থ্যক্ষেত্রের একমাত্র সাপ্লায়ার, শুধুমাত্র প্যারাসিটামল সরবরাহ করা হয় এই সংস্থা থেকে চল্লিশ কোটি, বাকি সব যা ওষুধগুলো রয়েছে তা মিলিয়ে পঞ্চাশ কোটি। সরকারি স্বাস্থ্যক্ষেত্রে অতি অল্প দামে তারা এই সরবরাহ করতে পারেন, তার কারণ তারা বাংলা থেকে বাংলা রাজ্যবাসীর জন্য এই কারখানা পরিচালনা করছেন এক বাঙালি ব্যবসায়ীর হাত ধরে। আর সেখানে জাতীয় সড়ক কর্তৃপক্ষ যেভাবে আইন না মেনে বিষয়টি অধিগ্রহণের কাজকে সম্পন্ন করতে চাইছে, সেটাই এখানকার কারখানা কর্তৃপক্ষ যে বাঙালি উদ্যোগপতি রয়েছেন তাকে বিস্মিত করে তুলছে। ক্যামেরায় অভিজিৎ দাসের সঙ্গে Sourav Dutta, T V nine Bangla, Santragachi.